নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডে আমাদের রোড ট্রিপের জন্য আমরা বেছে নিয়েছিলাম মার্সিডিজের এই ক্যাম্পার ভ্যানটি। আজকে এই ক্যাম্পার ভ্যানের ভেতরের সমস্ত জিনিস আপনাদের দেখাবো।
Remember the days we were young, wild and free. Basic
প্রথমেই চলুন এই ক্যাম্পার ভ্যানটির ভেতরের লেআউটটা একবার দেখে নেওয়া যাক। ঢুকেই বাঁদিকে এই সামনেটাতে রয়েছে driver seat and front passenger seat, আর এটা একটা অটোমেটিক গিয়ারওয়ালা গাড়ি। আর তার ঠিক পেছনেই রয়েছে আরও চারজনের বসার জায়গা। এইখানে একটা টেবিলও রয়েছে, আর রাত্রেবেলা এই জায়গাটা বেড হয়ে যেতে পারে। তার ঠিক উল্টো দিকেই, অর্থাৎ দরজা দিয়ে ঢুকে ডান দিকে রয়েছে কিচেনেট। সেখানে একটা বেসিন রয়েছে, একটা গ্যাস কুকটপ, একটা ওভেন আর একটা ফ্রিজ। এই ফ্রিজটা যথেষ্ট বড় সাইজের, ডাবল ডোর ফ্রিজ। আর কিচেনের উল্টো দিকেই একটা ছোট্ট কিউবিকল, তার মধ্যে রয়েছে শাওয়ার, অর্থাৎ স্নান করার জায়গা, একটা ওয়াশ বেসিন আর টয়লেট। আর এই দরজার উপর একটা আয়নাও আছে। আর ফ্রিজের ওপর রয়েছে টিভি আর একটা মাইক্রোওয়েভ। এবার পেছন দিকটাতে যাওয়া যাক। এইখানেও বেশ কয়েকজনের বসার জায়গা রয়েছে, এর প্রায় ছজন মতো পিছনেও বসতে পারে চাইলে। একটা টেবিলও রয়েছে এবং এই জায়গাটাও রাত্রেবেলা বেড হয়ে যেতে পারে। আর ওপরে রয়েছে অনেক স্টোরেজ।
রাত্রিবেলায় বেডগুলো সেট আপ করার পর ক্যাম্পার ভ্যানের ভেতরের লেআউটটা কিছুটা এরকম দেখতে লাগে। এখানে মোট পাঁচ থেকে ছজনের মতো শোবার জায়গা আছে। নিউজিল্যান্ডে ক্যাম্পারভ্যান নিয়ে ট্রাভেল করা একটা দারুণ অভিজ্ঞতা, আর গ্রুপে ট্রাভেল করার জন্য এটা যথেষ্ট কনভিনিয়েন্টও। এই ক্যাম্পারভ্যান নিয়ে ট্রাভেল করার জন্য আগে থেকে আপনাদের কিছু পাওয়ার্ড campsite বুক করে রাখতে হবে। এখানে এরকম অনেক campsite আছে, আর এই সাইটগুলো বেশিরভাগই বেশ সিনিক লোকেশনে অবস্থিত। এই ক্যাম্প সাইটগুলোতে কিচেন এবং বাথরুম ফেসিলিটিস আছে, তাই আপনারা ক্যাম্পার ভ্যানের কিচেন আর টয়লেট ব্যবহার করতে না চাইলে ক্যাম্প সাইটের ফেসিলিটিসগুলোও ব্যবহার করতে পারেন। এই ঠান্ডায় ক্যাম্প সাইটে বসে এখন আমরা একটু গরম গরম চা এনজয় করব।
আর আপনাদের জন্য রইল এই ট্রিপে তোলা কিছু ড্রোন শটস। Kiwi Bong Voyager এর সঙ্গে থাকবেন আরও নতুন জায়গা, মজার খাবার আর দুর্দান্ত অভিজ্ঞতার জন্য। আবার দেখা হবে পরের ভ্লগে। ততক্ষণ সুস্থ থাকুন আর ঘুরে বেড়ান।